কি আছে আপনার? ওইটা? কিন্তু আপনার কাছে কি নেই জানেন? Good luck pen.
Good luck pen, make your luck.
আপনি পারবেন।
আপনি আপনার বইগুলো পড়ে টপও করতে পারবেন।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
যারা স্বাভাবিকভাবে জীবনযাপন করে তারা স্বাভাবিক মানুষ, আর যারা করতে পারে না বাল ছাল পড়ালেখা করে। বিড়ি খাই।
স্যার, আরিয়ান সাহেব আবারও ফেল করেছে।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো বললে না তো? ফটাফট কমেন্টে জানাও। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দাও।
যদি এমন ভিডিও আরও পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল সেট করে দাও। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বা বাই।